আজকে যে মেশিনটি নিয়ে আলাপ করব এটি হচ্ছে গরমের সময় সব থেকে পপুলার এবং হট বিজনেস কাপ কোন তারপর হচ্ছে লিটার হাফ লিটার এক লিটার এই টাইপের যে সফট আইসক্রিম আছে এই সেট আপটির মাধ্যমে কিন্তু আপনারা এই টাইপের আইসক্রিম গ্লান করতে পারবেন আসসালামু আলাইকুম যে এস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরো একটা ভিডিওতে আপনাকে স্বাগতম প্রিয় দর্শক আজকে যে মেশিনটি নিয়ে কথা বলবো আমরা সেটা হচ্ছে আইসক্রিম মেশিনারিজ আইসক্রিম এটাতে এমএ পজিটিভ দিয়ে আপনার কাপ কোন তারপর হচ্ছে লিটার হাফ লিটার এক লিটার এই টাইপের যে সফট আইসক্রিম আছে এই সেট মাধ্যমে কিন্তু আপনারা এই টাইপের আইসক্রিম গুলান করতে পারবেন প্রথমে যে মেশিনটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার পাস্তুরাইজার মেশিন এই মেশিনটির সাহায্যে আপনার একবারে চারশো দুইশো থেকে চারশো পাঁচশো এক হাজার লিটার পর্যন্ত আপনার আইসক্রিমের যে মিক্সার গুলান আছে এই মেশিনটির মাধ্যমে কিন্তু সম্পূর্ণ মিক্সার করে নিতে পারবেন মেশিন যে যে কারণে আপনি মেশিনটি ব্যবহার করবেন মূলত হচ্ছে এটি যে দুধটা আপনি যে বয়লিং করবেন আপনি যদি এই মেশিনটির মাধ্যমে বয়লিং করেন সেক্ষেত্রে দুধের কালার ঠিক থাকবে এবং দুধটা পুড়বে না আইসক্রিম ফ্যাক্টরিতে কি হয় এটা হচ্ছে আপনার যখন ড্যাগে ড্যাগে যখন দুধটা জাল দেয় তখন দুধটা পুড়ে কালারটা ডিসকালার হয়ে যায় ফ্লেভারটা ঠিক রাখ থাকে না কিন্তু এই মেশিনটির মাধ্যমে আপনার কোনো প্রবলেম হবে না এবং ফ্লেভারটা কোনোটাই থাকবে দ্বিতীয়ত এই মেশিনটির মাধ্যমে এই যে মিক্সিং কমপ্লিট করার পরে এই নল দিয়ে আপনার প্রোডাক্টটা বাইরে বের করে নিতে হবে নেওয়ার পরে প্রোডাক্টটার তাপমাত্রা একটু কমে গেলে তখন এই রিজার্ভ ট্যাঙ্কিতে দিতে হবে এই ট্যাঙ্কির থেকে আপনার পাইপের মাধ্যমে এই সেফ কন্টেনার্স ফ্রিজারের মেশিন মেশিনে চলে আসবে এখান দিয়ে লিকুইডটা ঢুকবে আর এই সাইড দিয়ে আপনার কন্টিনিউ আপনার আইসক্রিমটা বের হতে থাকবে এখানে যদি আপনি কাপ ধরেন কাপ হবে যদি লিটার ধরেন লিটার হবে এই পুরা সেটিভ মেশিনটি কিন্তু আমাদের রয়েছে আপনারা চাইলে কিন্তু আমাদের এখানে এসে আপনি সরাসরি মেশিনটি মেশিনটি করতে পারবেন ক্রয় করার পরে আমরা কিন্তু মেশিনটি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি করে এবং আদার যে সহযোগিতা দরকার হয় ক্যামেজ থেকে শুরু করে ক্যামেজ কাঁচা গেলাম কোথায় পাবেন আমাদের থ্রুতে কিন্তু আপনারা নিতে পারবেন আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর এই মেশিনটি কিভাবে প্রোডাকশন করে চলুন আমরা দেখে আসি